Hello guys, তো আজকে আমরা বিশ্বকর্মা ঠাকুরের মেলা ঘুরতে যাচ্ছি।
Hello guys, হ্যাঁ বিশ্বকর্মা পুজো দেখতে এসেছি আমরা, স্টেট ট্রান্সপোর্টে পৌঁছে গেছি।
হ্যাঁ, প্রবেশ করব।
এখন আস্তে আস্তে প্রবেশ করব। প্রথমে ঠাকুর দর্শন করব, ঠিক আছে?
প্রথমে ঠাকুর দর্শন করব।
নৈশার এখানে একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছে, ওর সঙ্গে নৈশা খেলছে, ঢুকতে ঢুকতে দেখা হয়ে গেছে, ওর সঙ্গে এখন খেলবে।
ঢুকতে ঢুকতেই ওই যে আমি
হ্যাঁ ঠিক আছে, একটু ওর ফ্রেন্ডকেও দেখাবো। এই যে বিশ্বকর্মা পুজো দেখা হলো, প্রণাম করলাম সবাই মিলে।
যে
এখন আমরা দেখবো এখানে কি হচ্ছে।
কঙ্কালের কীর্তন।
কীর্তন করছে কঙ্কালগুলো। ওরে বাবা, কি ভয় লাগছে না?
<laughs> না, কীর্তন করলো।
আচ্ছা ঠিক আছে, এটা একটা কিছু হলো বানিয়েছে।
হ্যাঁ,
এরপরে কি এটা?
এটা ভূত
ভূত। ও একটা ডল পুতুলকে হাতে নিয়ে নিয়েছে, নিয়ে রেখেছে।
হাতে নিয়ে রাখছে বন্ধ করে।
হ্যাঁ আচ্ছা, এরপরে এখানে কি নয় আমি বুঝতে পারছি না,
এখানে বাচ্চাটা শুয়ে আছে বা মাথাটা কেটে গেছে।
কেটে গেছে। আচ্ছা, এটা বজরঙ্গবলি দেখে নিলাম, তাই তো?
বজরঙ্গি বলি।
এগুলো সুন্দর করে নিজেরা তৈরি করেছে ওখানে হাতে, জানো তো।
হ্যাঁ, এবার এবার আমরা পাবলিশ বাস স্ট্যান্ড যাব।
এখানে আমাদের ঘোরা হয়ে গেল। আচ্ছা, পাবলিক বাস স্ট্যান্ডের দিকে এখন আমরা এগোবো ধীরে ধীরে।
হ্যাঁ,
এই যে প্রায় পৌঁছেই গেলাম।
এই যে আমার ফ্রেন্ড, ফ্রেন্ড এই দেখো আমাকে টানছে পূর্বী।
ওয়ান, ও নয়শের ফ্রেন্ড, এই যে দেখো, ওর সঙ্গে কি নাম, কি নাম ফ্রেন্ডের? ওর সাথে খেলছে, পূর্বীর সাথে। এই যে আমরা পাবলিক বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি।
হ্যাঁ,
এখানে কি আছে? বিশ্বকর্মা পুজো দেখলাম, ছোট্ট একটা কোনো এখানে আবৃত্তিও করছে।
আবৃত্তি করছে খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর লাগছে,
আতা গাছে তোতাপাতি।
ছোট তো, ঠিক আছে। এই যে নয়শা ওর ফ্রেন্ড একসঙ্গে আছে, ঠিক আছে।
হাই
সঙ্গে আমি এবার একটু সেলফি তুলে নেবো। এই দেখো গাইস, হ্যাঁ আমি কথা বলছি আমার ভিডিও নিয়ে কেমন লাগছে, তাই আমি একটা নিজস্ব ভিডিও করে নিলাম, কেমন?
আবৃত্তি।
হ্যাঁ এখানে দেখো সুন্দর একটা নৌকা বানিয়েছে টাইটানিকের মতন, তাই না?
সুন্দর একটা নৌকার নৌকিয়ে বানিয়েছে।
বিশাল বড় নৌকা বানিয়েছে।
ওর পিছনে কিছু আছে।
পেছনে কিছু আছে, সেটা একটু পরে দেখা যাবে।
হ্যাঁ, প্রচন্ড ভিড়, দেখা যাক
প্রচন্ড ভিড় হয়ে গেছে, দেখা যাক কি আছে। তো এখানে বন্ধুরা দেখো নয়শা ওর ফ্রেন্ডের সঙ্গে খেলছে একটু একটু করে।
চলছে।
হুম, কি বায়না ধরেছো?
এবার আমাদের বায়না ধরলো যে আমরা নাগরদোলনা
ও আচ্ছা বন্ধুরা, এই যে দেখো এখানে ছোট্ট করে মেলা বসেছে। এবার ওরা, হ্যাঁ ওরা এতগুলো তো চড়বে না, একটাই চড়বে প্রমিস করেছে, তো নাগরদোলায় চড়বে।
মেলা বসেছে বাচ্চাদের খেলার জন্য, একটাই চলবে।
তো উঠিয়ে দিলাম নাগরদোলায়।
হ্যাঁ দেখো ওই, হ্যাঁ
এই দেখো, এই যে নাগরদোলায়, ওই যে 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 দোল খেলো, ঠিক আছে। এবার অবশেষে আমরা এখন ঢুকবো, হম ভেতরে কি আছে দেখার জন্য।
হুম, ভেতরে কি আছে?
এই যে বন্ধুরা প্রচন্ড ভিড় এবং গরম।
ভিড়, রাধা কৃষ্ণ আছে, বাচ্চাগুলো জীবন্ত।
হ্যাঁ রাধা কৃষ্ণ সেজেছে এবং জীবন্ত। হ্যাঁ তো ব্যাস আমাদের মোটামুটি ঘোরা শেষ এবারের মতো।
শেষ, টাটা।
আসছে বছর আবার হবে।
আমরা আসতে বলছি, bye bye, love you.
Tata, bye bye.